শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। এবার সাবস্ক্রাইব করলে কী হবে দর্শক বন্ধু, আমার জ্যোতিষ সংক্রান্ত নানাবিধ ভিডিও আপনাদের কাছে সহজেই পৌঁছাবে আর শেয়ার অবশ্যই করবেন। তো আজকের ভিডিওটি করবো, বহু চেষ্টা করেও উন্নতি হচ্ছে না আপনার, আপনি বহু চেষ্টা করছেন কিন্তু উন্নতি হচ্ছে না। কেন হচ্ছে না? কিসের জন্য আপনার উন্নতি হচ্ছে না? আপনার কি জানা আছে? আপনি কি জানেন উন্নতি আপনার কেন হচ্ছে না? জানেন কি? এই যে ভাগ্য, সবই ভাগ্যের খেলা দর্শক বন্ধু। অনেকে কম পরিশ্রম করে উন্নতির শিখরে পৌঁছে যায়, অনেকে সারা জীবন ধরে পরিশ্রম করে কিন্তু পৌঁছাতে পারে না। এটা আপনারা দেখুন, এইটাই আপনার হাতের ফটো আমি অঙ্কন করেছি। দেখতে হবে উন্নতি আপনার কেন হচ্ছে না। উন্নতি বিভিন্ন কারণে দর্শক বন্ধু হয় না, কিন্তু আমি মেন মেন কয়েকটা কানেকশন নিয়ে আলোচনা করি। ধরুন আপনার হাতে ভাগ্যরেখা আছে, ভাগ্যরেখা একাধিকভাবে যদি রাহু দ্বারা অথবা শনি দ্বারা যদি খণ্ডিত হয়, একাধিকভাবে যদি খণ্ডিত হয় অথবা শনির সঙ্গে ভাগ্যরেখা যদি এরকম খণ্ডিত হয় অথবা রাহু দ্বারা যদি খণ্ডিত হয়, তাহলে আপনার উন্নতি জীবনে, উন্নতির পথে কিন্তু জীবনে প্রচুর বাধা আসবে আসবে আসবে। অনেক রকম যোগ থাকে। ধরুন আপনার হাতে ধরুন বুধ খারাপ আছে, তবু আপনার উন্নতিতে বাধা আসবে। বুঝতে পারলেন না? ভাবছেন স্যার বুধের কথা কেন বলছি? আরে বুধের কথা বলছি, বুধ খারাপ থাকলে আপনি বোকা হবেন। আরে বুধ খারাপ থাকলে আপনার বুদ্ধি কম হবে। কেন বুঝতে পারছেন না? বুধ খারাপ থাকলে একটা মানুষ বুদ্ধি নিয়ে চলতে পারবেন, আর বোকা মানুষের কপালে দুঃখ জোটে, বোকা মানুষের হট করে উন্নতি হয় না সহজে। বুধ খারাপ থাকলে বোকা করে দেয় মানুষকে। যদি আপনার হাতে যদি রবি খারাপ থাকে তাহলেও আপনার কিন্তু উন্নতি হতে সমস্যা হবে, বাধা আসবে। রবি হচ্ছে মান যশ প্রতিপত্তির আলো, মানে রবি আলোর কারক গ্রহ, মান যশ প্রতিপত্তির কারক গ্রহ। মানে আপনি অনেক কিছু করবেন কিন্তু সেটা কিন্তু মানে ফুটবে না, ফুটে উঠবে না। রবির সূর্যের আলোতেই কিন্তু ফুল ফোটে, সেরকম সূর্যের আলোতে, রবি মানে সূর্য, সেরকম রবির আলোতেই কিন্তু মানুষের জীবনে কিন্তু অন্ধকার দূর হয়। তো যাদের এরকম সমস্যা চলছে দর্শক বন্ধু, জীবনে উন্নতি হচ্ছে না, যাদের মনে হচ্ছে যে উন্নতি হচ্ছে না, যদি মনে হয় আপনারা সঠিক কোনো জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করুন অথবা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার, দেখে নিন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার phone number nine four double three eight double one six nine six. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার phone number seven double zero three double one five zero four one.
প্রোগ্রাম প্রায় শেষের মুখে একটা কথা বারবার করে বলি, সঠিক মাত্রায় সঠিকভাবে সঠিকভাবে চিকিৎসা করানোর পরে সঠিকভাবে ওষুধ খেলে কিন্তু রুগীকে সুস্থ করানো যেরকম যায়, সেরকম সঠিকভাবে জ্যোতিষ জ্যোতিষভাবে দেখানোর পরে তাহলে কিন্তু সেই মানুষটাকে কিন্তু বার করানো যায় সমস্যা থেকে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আর একটা কথা বারবার করে বলি, সঠিক জ্যোতিষ লাল বসন পরে থাকলো, মাথায় জটানি থাকলো, চোখে চশমা পরে থাকলো, কপালে তিলক পরে থাকলে কিন্তু সঠিক জ্যোতিষ হওয়া যায় না। সঠিক জ্যোতিষের একটাই মাত্র প্রমাণ, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত সমস্যাগুলো বলে দিতে পারবে, তাকে কিছু বলতে হবে না, সে হচ্ছে সঠিক জ্যোতিষ। দর্শক বন্ধু, এটা বারবার করে বলে রাখি। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আর যে সকল দূরের মানুষরা আমার চেম্বার আসতে পারছেন না, তাদের যদি মনে হয় আপনারা অনলাইন বুকিংয়ের মাধ্যমে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার আমি আবার আমি দেখিয়ে দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার নিজেরা হাতের ফটো পাঠিয়ে কিন্তু আমার কাছে বিচার করতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।